আসসালামু আলাইকুম। অ্যান্টিকের মধ্যে কিছু গহনা দেখাবো আজকের ভিডিওতে। খুব সুন্দর সুন্দর কিছু মানে কালেকশন, এই যে দেখতেই পাচ্ছেন, একটু লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েট একটা অ্যান্টিক জয়পুরি ডিজাইন আর কি এগুলোকে বলে, কম হালকা লাইট ওয়েটের মধ্যে।
একটু কম ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন। হ্যাঁ, এটা কত?
কান গলা 2 ভরি 2.25 ভরির মধ্যে সবগুলো আছে, 2 ভরি থেকে আড়াই ভরি মধ্যে।
2 থেকে 2.5 ভরির মধ্যে হবে, 2.5 ভরির মধ্যে। তারপর একটা এত সুন্দর এই সেটটা দেখুন, এটা খুবই সুন্দর, কানগলা মিলে আছে, মাত্র 2 ভরি।
প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা কান গলা 2 ভরি আছে এটা।
আচ্ছা, এই সেটটা দেখতে পারি, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা আছে কান গলা 2.5 ভরি,
এটা হচ্ছে আমাদের 2.5 ভরি কানগলা মিলে, খুবই সুন্দর একটা সেট।
কান গলা। প্রত্যেকটা সেটই খুব সুন্দর সুন্দর, সবগুলোই লাইট ওয়েটের মধ্যে।
প্রত্যেকটাই নতুন এবং মানে যেহেতু আমাদের ওয়েডিং সিজন সামনে, একদম স্পেশাল কালেকশন।
এটাও কান গলা 2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনা। আচ্ছা, তারপরে এইখানে আছে খুব সুন্দর একটা সেট।
প্রত্যেকটা সেটে কালার ম্যাচিং করা, স্টোন করা আছে, সবগুলো মিনা করা আছে।
এগুলো তো চাইলে এক্সচেঞ্জও করতে পারবো, তাই না?
চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, সবগুলোই কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, তারপর আরেকটা সেট আছে, পরেরটা দেখাই। পরেরটা হচ্ছে একদম মাল্টি কালারের মধ্যে, 2.5 ভরিতে পাচ্ছি কানগলা মিলে।
এটা আছে 2.5 ভরি, কান গলা 2.5 ভরি দুটো সেট।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখাচ্ছি।
এই লাস্ট একটা ওয়ান আছে, এটা আছে।
আচ্ছা, এটা কত?
এটা ছিল কান গলা 2.5 ভরি আছে। এটা আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের শোরুমে আসতে হবে, এসে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
2.5 ভরি। সবগুলোই কিন্তু 2.5 ভরির মধ্যে পাবেন। হ্যাঁ, শোরুমে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level 7, block D, shop number 21 and 22। Allah Hafiz.